বেশি বেশি মনে হচ্ছে গতবারের থেকে, এবার সবকিছুর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে।
আজকে তো প্রথম দিন শুরু হলো, তো দাম বেশিটা এটা আমরা কিভাবে
জি, আজকে প্রথম দিন। আমি বুঝতে পারতেছি না, ইফতার যা দিয়ে তৈরি হয়, যা দিয়ে তৈরি করে সবকিছুর দামই কম, কিন্তু ইফতারের দামটা কেন বেশি হবে এটা আমি খুঁজে পাচ্ছি না।
এখানে কি কোনো সিন্ডিকেট আছে কিনা? আমরা শুনি যে সবকিছুতে সিন্ডিকেট।
সিন্ডিকেট বলতে আসলে রমজানটা একটা উৎসবমুখর পরিবেশ, তো আমরা এটাকে সিন্ডিকেটের চোখে দেখি না। তবে দাম বেশি এটা আমাদের কাছে মনে হচ্ছে। দাম বেশি হলেও আমরা এটাকে ওরকম ভাবে নিচ্ছি না, কারণ উৎসবমুখর একটা রমজানকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিই, এজন্য আমরা এই জিনিসটাকে আমরা মানে ওইভাবে নিচ্ছি না। তবে সবকিছু দাম বেশি, গতবারের তুলনায় সবকিছুর দাম বেশি।
এবার তাহলে কি করা যায়?
এখানে যদি ভ্রাম্যমাণ আদালত আসে তাইলে আমার মনে হয় একটু, বিশেষ করে যারা নিত্য মানে দৈনিক ইনকাম করে বা দিনমজুর যারা, তাদের জন্য একটু ক্রয় করতে সুবিধা হতো।
মনিটরিং এ
কারণ সবাই তো অনেক টাকার মালিক না ভাই, ইফতার ক্রয় করতে সবাই তো ইফতার খাবে, ঠিক না? দিন শেষে সবাই ইফতার খাবে, রোজা রাখি ইফতার খাবে, ইফতার ক্রয় করতে আসবে। কিন্তু সমস্যা হচ্ছে সবকিছু দাম বেশি, সবকিছু দাম বেশি।
এই গত কয়েকদিন আগে প্রেস সচিব বলছে যে গতবারের তুলনায় বা গত কয়েকদিনের তুলনায় ঈদে রোজার এবার সবকিছুর দাম সহনীয়। তো বাজারে এসে
হ্যাঁ, সবকিছুর দামই সহনীয়, কিন্তু বিষয়টা হচ্ছে ইফতারির দাম বেশি কেন? এই সিন্ডিকেটটা আপনারা খুঁজে বের করেন, কারণ আমাদের ইফতার তো ক্রয় করতে হবে। চকবাজার হচ্ছে পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা বাজার, এইখানে মানুষ আনন্দের সাথে ইফতার করতে আসে, ইফতার কিনতে আসে, বিভিন্ন ধরনের বাহারি রকমের ইফতার পাওয়া যায় এখানে। কিন্তু এখানে এসে যদি দেখি দাম বেশি, তাহলে আমরা কোথায় যাবো ভাই? আমাদের যাওয়ার তো কোনো রাস্তা থাকবে না, তাই না? এই জন্য আপনারা একটু দেখেন সিন্ডিকেটগুলো খুঁজে বের করতে পারেন কিনা, আমরা আপনাদের সহযোগিতা করব।
এখন যদি এরকম থাকে তাহলে কি ইফতার নেবেন না নাকি কি করবেন?
ইফতার নিতে হবে, তবে খুব খারাপ লাগতেছে যারা দিনমজুর, যারা দৈনিক ইনকাম করে তাদের জন্য তো ইফতার ক্রয় করতে সমস্যার সম্মুখীন হবে। যাদের টাকা আছে তাদের সমস্যা নাই, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের জন্য তো সমস্যা ভাই।
কত বেশি মনে হচ্ছে?
যেমন আপনি এটা গত বছর আমি দেখছি 700 টাকা, এটা এবছর 800 টাকা, 100 টাকা বেশি। 100 টাকা কিন্তু একদম কম মনে করেন আপনি। 100 টাকা দিনমজুর যারা দিন আনে দিন খায় তাদের জন্য অনেক কিছু, আমাদের জন্য সমস্যা না, কিন্তু যারা প্রতিদিন মানে ইনকাম করে, প্রতিদিন সংসার চালায় তাদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা না। ম্যাক্সিমাম লোকের কাছে সমস্যা, কারণ এখন বাংলাদেশের সিচুয়েশন ভালো না, ঠিক না? আমরা চাচ্ছি ইফতারির দামটা কমুক, আপনারা খুঁজে বের করেন সিন্ডিকেট কোথায় আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বাকি দিনগুলো কি হবে? এখনো তো 28-29 দিন বাকি।
প্রথম দিনে যদি এরকম হয়, বাকি দিনে তো আরো বড় ধরনের সিন্ডিকেট তৈরি হবে, তাই না? এজন্য দরকার সিন্ডিকেট খুঁজে বের করা।
এটা কি পারবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই আপনারা যদি হেল্প করেন তাহলে অবশ্যই পারবে, কারণ আপনাদের দ্বারা সব সম্ভব।
এই?
Thank you.